আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন আমাদের আজকের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। সিঙ্গাপুর প্রবাসী আমাদের শ্রদ্ধেয় নেসার ভাই আজকে আরও একটি রিপিট অর্ডার করলেন। একাধিকবার তিনি আমাদের কাছ থেকে মাছ ক্রয় করেছেন, আজকেও একটি চমৎকার অর্ডার নিচ্ছেন। 1150 গ্রাম সাইজের চারটে ইলিশ আমরা দিচ্ছি, 1100 গ্রাম 1200 গ্রাম। তো চারটে ইলিশের পাশাপাশি 2.5 কেজি হচ্ছে নদীর সবজি ডিমা চিংড়ি আছে, সবজি চিংড়ি, ডিমা চিংড়ি, এই জাতীয় চিংড়িগুলো মিক্স আছে। মাছগুলো চলে যাবে ঢাকার উত্তরাতে ইনশাআল্লাহ। ভাইকে ধন্যবাদ যে প্রতিবারের ন্যায় এইবারও তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রেখে চমৎকার একটি অর্ডার করলেন। একেবারে তরতাজা আমরা চিংড়ি মাছ পেয়েছি, খুবই সুন্দর এবং ফ্রেশ, কোনো ভেজাল নাই। তো এরকম চমৎকার চিংড়ি মাছ এবং হচ্ছে ইলিশ মাছ যারা আপনারা পছন্দ করেন তারা কিন্তু অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ সেরা মাছ পৌঁছে দেবো আমরা আপনাদের ঠিকানাতে। তো আপনাদের যাদের মাছের প্রয়োজন সবাই জানাবেন, অর্ডার করবেন, এই আশা ব্যক্ত রেখে আমরা আমাদের আজকের এই সংক্ষিপ্ত প্যাকেজিং ভিডিও শেষ করে দিচ্ছি। নেসার ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রাখার জন্য, আরও একটি চমৎকার অর্ডার করার জন্য। আপনাদের যাদের মাছের প্রয়োজন হবে সবাই জানাবেন, অর্ডার করবেন, এই আশা ব্যক্ত রেখে শেষ করছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।